আইসের লগে আমি করতে আমার লগে
মিলে বেশি ভালো। তো ওরে এত মোটরসাইকেল কাজ এখানে, হ্যাঁ? ওরে ভাই ভাই ভাই, কি রে ভাই, হ্যাঁ কি আজকে কি এখানে কি এখানে কি চলে?
ওরে এখানে সব ক্যামেরা থাকছে, ওরে এখানে খেলা আনা চলে, এখানে না ভিডিও খেলা চলতেছে আর কি, ওটাকে অনুষ্ঠান চলে মনে হয়।
হ্যাঁ
ওই যে এখানে কি করে
ও এখানে তো পিকনিক চলে মনে হয়।
পিকনিক মিকনিক লাগাচ্ছে মনে হয়।
হ্যাঁ দেখছেন কি অবস্থা? হ্যাঁ ওরে ভাই,
এই যে ওখানে ছায়ের মধ্যে গেছে সব।
ও আচ্ছা এটা কি চলে? হ্যাঁ
হ্যাঁ খানা দানা চলতেছে মনে হয়,
বুঝি না,
খানা দানা চলতেছে মনে হয়
খানা দানা চলে।
এইরকম ভাই।
ওরে মানে পানি শুকানো তো অনেক ভালো হয়েছে। হ্যাঁ কি কও, ব্রিজের পানি শুকানো।
হ্যাঁ ওই যে এখানে আমার এক বন্ধুর বাড়ি, ওই যে সবুজ টিন দেখা যায়।
হ্যাঁ ও রে, এরা মনে হয় সবাই পিকনিকে আইছে সম্ভবত। হ্যাঁ নাকি? ও মা, আজকে তো ব্রিজে অনেক মানুষ। হ্যাঁ অনেক মানুষ না, দেখছেন কতগুলো মানুষ আজকে। ভাই কি অবস্থা আপনার?
ক্যামেরা ক্যামেরা তো ভালো,
কি অবস্থা আপনার? আপনি ভাই মিষ্টি খাওয়াইলেন না, আপনি তো অ্যাডসন রিল পাই গেলেন।
আলহামদুলিল্লাহ ভালো। আর ভাই অ্যাডস অন রিলস দিয়ে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
হ্যাঁ কি বলেন, কিচ্ছু না। আচ্ছা আচ্ছা আপনি এটা
অ্যাডস অন রিলসের মধ্যে খালি এক সেকেন্ড এক সেকেন্ড একটু একটু করে এক এক সেকেন্ড এক সেকেন্ড করে করে আইয়ে একশো সেকেন্ড হয়ে গেল।
না না আপনি এটা পাইলেন কিভাবে ভাই? না না আসবে তো ভাই।
এই ড্রোন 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 drone, এই যে ড্রোন, এই ড্রোন উড়াই দিল কেনা?
হ্যাঁ ও না ড্রোন না, মানুষ উড়াইতেছে। ও ও ও ওই যে ওই যে ওই যে ওরা ওই যে সামনে আছে, ওই সামনে তো
দাঁড়ান আমার মোবাইলটা আগে বাইর করি।
ওই যে এরা উড়াইতেছে ড্রোন, মানে ওইটার একটা সৌন্দর্য নিচ্ছে আর কি, দেখছেন?
হ্যাঁ
আর সরাটা খুবই সুন্দর লাগতেছে না? সরাটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
এই ভাই ড্রোন চালাচ্ছে। ও ও ও আপনি কি ড্রোনের ভিডিও করতেছেন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, না ড্রোন ওদের কাছে চলে আসছে। এই যে আসলে দেখেন আপনারা, আসলে বর্ষাকালে কিন্তু একদম পানি ফুল থাকে এখানে, মানে যাওয়ার কোনো সিস্টেমই নেই। আপনি বর্ষাকালে আসলে একটা সৌন্দর্য পাবেন, আর এখন আসলে আর একটা সৌন্দর্য পাওয়া যাবে, ঠিক আছে না? এখন আসলে আপনি পুরা পুরোটা খালের মধ্যে কিন্তু ঘুরতে পারবেন। এটা কিন্তু খাল, ঠিক আছে না ভাই? হ্যাঁ খাল নদী মানে কাপ্তাই লেক আর কি।
খাল নদী।
তো লেকটা এখন শুকিয়ে গেছে, সেই কারণে আপনার এই অবস্থা। আর খুব সুন্দর ঘাস এসে নিচ্ছে, দেখছেন তো। আর এই যে কতজন মানুষ, তো আসলে সবাই একটু প্রশান্তির জন্য আসে এখানে আর কি। বিকেল বেলা হলে সবাই একটু প্রশান্তির জন্য আসে এখানে। আর আসামবস্তি ব্রিজ মানে শুক্রবার এবং শনিবার জমজমাট থাকে, খুবই জমজমাট। ও এখানে তো খুবই সুন্দর একটা সাঁকো দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। সাঁকো দিয়ে মানুষ পারাপার করতেছে, বাঁশের সাঁকো।
মেয়ে ছাড়া মেয়ে ছাড়া মেয়ে ছাড়া কোনো কথা শুনিছেন মুখে?
ভাই ঘাম তো এমনি টপ টপ করে বাইরে ঘাম কি পরিমাণ ঘামতেছে দেখছেন?
জি হ্যাঁ, তা তো গামবেই ভাই, সমস্যা নেই। তারপরও আপনার এখানে আসলে মনটা, হ্যাঁ হ্যাঁ না না, এখানে আসলে মনটা একটা শান্তি শান্তি লাগে না ভাই?
কন্টেন্ট ক্রিয়েটারদের কত কষ্ট, এটা তো জনগণ বুঝে না। এখন না একটু রোদটা একটু বেশি এখন।
না রোদের মধ্যে এই যে দেখেন হাজার হাজার মানুষ কি রোদের মধ্যে আসছে না?
এখন এরা তো এরা তো বাচ্চা কাচ্চা লই ফ্যামিলি লই আইছে মতো লাগে,
হ্যাঁ দেখছেন, হ্যাঁ সবাই সবাই নিয়ে আসছে।
পুরো বৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ তো চলেন আমরা আরো সামনের দিকে যাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আর এখানের ভিউটা খুবই জোস, আর অনেক লোকজন আছে। আর আমরা বড়াদম যাব আসলে। তো ও আজকের মতো এখানেই সমাপ্তি, আল্লাহ হাফেজ।